হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। দেখো, প্রথমে সকাল থেকে তো কাজ আর কাজ। কচু ভাপা করব, তাই কচুটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তারপর সরষের তেল দিয়েছি কড়াইতে, পেঁয়াজ দিয়ে দিয়েছি ভাজা করার জন্য, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তার মধ্যে একটু রসুন কুচানোও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে সুন্দরভাবে নেড়ে নিয়েছি। এবার সেদ্ধ কচুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে কষিয়ে নিলাম একটু খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে। তারপর তো দিয়ে দিলাম একটু নুন আর হলুদ। দিয়ে এটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। যত ভালোভাবে নাড়তে থাকবে তত সুন্দরভাবে তৈরি হবে এটা। একটু পারলে একটু জিরের গুঁড়োও দিয়েছি আমি। এবার দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে দেখো নামিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে। এটা প্রায় খেতে ভালোই লাগে। তারপরে তো মাছ রান্না হবে, তার জন্য তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলো। পেঁয়াজও আগে কেটে নিয়েছি, যা মাছে লাগে মশলা দেওয়ার জন্য। কড়াইতে সরষের তেল দিয়েছি, মাছগুলো ভালোভাবে ভেজে নেব। লাল লাল করেই ভাজতে হয়। রুই মাছ খুবই ভালো লাগে খেতে। আর রুই মাছ কার না ভালো লাগে বলো বন্ধুরা? সব মাছগুলো সুন্দর করে ভেজে তো নিলাম। নিয়ে এবারে শুরু হবে রান্না। তার জন্য প্রথমে কড়াইতে ওই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিলাম, কোচানো পেঁয়াজ আর মশলা, যা মশলা দেওয়া হয়। তারপর তো নুন হলুদ জিরে গুঁড়ো এগুলো তো দেওয়া হলো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো তো জল দিয়ে দিলাম। দিয়ে এবার যেই ঝোলটা ফুটে উঠবে ভাজা মাছগুলোও দিয়ে দিলাম। দেখো কত সুন্দর এরমভাবে মাছের ঝাল রান্না করতে হবে। এটা মাছের ঝাল কত সুন্দর কালার এসছে। নামিয়েও নিয়েছি, কত সুন্দর দেখো। তোমরাও বাড়িতে এরকমভাবে রান্না করবে। দেখো এবারে তো সবাই লাস্টে আমি চা খাই, ব্রাশ করে চা খাই। সবাইকে আগে চা দিয়ে দিই, তারপর লাস্টে আমি খাই। তাই জন্য চাটা গরম করে নিচ্ছি, ব্রাশ করা হয়ে গেছে। এধারে দেখো সব ভাত রান্না হয়েছে, ডাল, মেয়ের ডাল, আবার এটা কচু ভাপা করে নিয়েছি, এটা উচ্ছে আলু ভাজা করেছি, মেয়ের মাছটাও ভাজা রেখেছি। এবার দুপুরবেলা খেতে তো হবে, তাই জন্য থালায় সব সাজিয়ে নিয়েছি। থালা সুন্দর করে সাজিয়ে নিয়ে, আমার শাশুড়ি মা আবার এই থালায় খায় না, কোড়ের থালায়, ওই জন্য স্টিলের থালায় ওনার গুছিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। তাহলে বন্ধুরা আমরা খাই। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানিও।